সারা বাংলাদেশে এই মুহূর্তে অধিকাংশ মানুষ তারেক রহমান কেন বাংলাদেশে আসেননি এবং বেগম খালেদা জিয়া তিনি ক্রিটিক্যালি সিক, এই তার মারাত্মক অসুস্থতার মধ্য দিয়ে যখন সারা বাংলাদেশের মানুষ প্রচণ্ড উদ্বিগ্ন, উৎকণ্ঠা এবং অনেকটাই হতাশাগ্রস্ত, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের মানুষের মধ্যে এই হতাশার মধ্যে আরও বেশি বেদনাদায়ক একটা অধ্যায় তৈরি হয়েছে, তা হচ্ছে তারেক রহমান বাংলাদেশে কেন আসতে পারছেন না বা কেন আসছেন না, এটা নিয়ে অনেক প্রশ্ন। আমি সে বিষয়ে কিছু কথার উত্তরও দেব এবং একই সাথে সাধারণ মানুষের মনে যে প্রশ্নগুলো জাগ্রত হচ্ছে তা নিয়েও আমি কিছু কথা বলবো। আমি অ্যাকচুয়ালি খুব অবাক হয়েছি, বিশেষ করে তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া, তাকে দেখতে যেয়ে এভার কেয়ার হসপিটালে তিনি ক্রিটিক্যাল ইউনিটে আছেন এবং তার হার্ট এবং কিডনির অবস্থা আপনারা অলরেডি পত্রপত্রিকায় মিডিয়া দেখেছেন যে অনেকটাই খুব ভঙ্গুর অবস্থায় আছে। তার মধ্য দিয়ে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ অনেক বেশি উদ্বিগ্ন, কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি আশা করেন যে এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের যে একটা দুর্যোগ বা বাংলাদেশের যে এক ধরনের অসহায়ত্ব আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ সরকারের ব্যর্থতা, সব কিছু মিলিয়ে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে সবচেয়ে বেশি যার কথা শুনতো, মানত, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। এবং আমি মনে করি বেগম খালেদা জিয়ার জীবনে, রাজনৈতিক জীবনে তিনি যে সময়টা পার করছেন তা হচ্ছে সর্বকালের সবচেয়ে বেশি জনপ্রিয়তা তিনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বাংলাদেশের জনগণ, আমি মনে হয় বিরোধী দল যারা বিশেষ করে আওয়ামী লীগ বা সব বিরোধী দলের মানুষও বেগম খালেদা জিয়ার প্রতি এই মুহূর্তে যথেষ্ট সম্মান দেখাচ্ছেন। আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো, বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কেরিয়ারে তিনি যতটা বেশি জনপ্রিয়তা তিনি তার তৈরি হয়েছিল, তার চেয়ে সবচেয়ে বেশি আমি মনে করি যে তিনি এক কি বলা যায় যে তার জনপ্রিয়তার একটা ভর যৌবন তিনি এখন দেখতে পাচ্ছেন। এত বেশি জনপ্রিয়তা অতীতে মনে হয় বাংলাদেশে হয়নি। তো সেই মুহূর্তে বেগম খালেদা জিয়া যদি কোনো কারণে আমাদের মাঝ থেকে তিনি হারিয়ে যান বা আল্লাহ তাআলা যদি তাকে নিয়ে নেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ না করুক, এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা হতাশার হবে। তার মধ্য দিয়ে যখন বাংলাদেশের মানুষ তারেক রহমানকে নিয়ে আজে বাজে মন্তব্য করেন, তা হবে সত্যি অনেক হতাশার, দুঃখের এবং এটা এক ধরনের ইত্রামি। বিভিন্ন দল প্রতিপক্ষ যারা তারেক রহমানকে নিয়ে উদ্দেশ্য করে অনেক আজে বাজে কথা লিখছেন, বলছেন, কেন আসছেন না, এগুলো আসলে সত্যি কথা বাংলাদেশের মানুষের মনে অনেক বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এ বিষয়ে আমি কিছু কথা বলবো। তারেক রহমান এই সমালোচনার চলাকালীন মুহূর্তেই তিনি কিন্তু কিছু কথা লিখেছেন তার পোস্টের মাধ্যমে, যেখানে তিনি উল্লেখ করেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও আছে, কিন্তু অন্য আর সকলের মতো সেটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। স্পর্শকাতর সেই বিষয়ে বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। এখানে দুটো বিষয় উল্লেখ করবে তার কথার মধ্যে। তিনি একটা কথা উল্লেখ করেছেন যে সকলের মতো সেটা বাস্তবায়নের ক্ষেত্রে একক সিদ্ধান্ত তিনি চাইলে নিতে পারেন না। এটা কিন্তু দেখবেন যে বাংলাদেশের জনগণ বা একটা দলের প্রতি তার সম্মান কত বেশি, যে তিনি মা এত অসুস্থ সেই মুহূর্তে তিনি একক সিদ্ধান্ত নিতে চান না। কারণ কি, এখানে দেশের অনেক বড় একটা স্বার্থ বা দেশের মানুষের ভরসার জায়গাটা তার প্রতি। সো এই বিষয়টা তিনি খুব সুন্দরভাবে একটা উত্তর দিয়েছেন। তারপর আরেকটা কথা লিখছেন যে স্পর্শকাতর সেই বিষয়ে বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত, কারণ অনেক কথা চাইলেই বলা যায় না, অনেক কথা অন্যভাবে মানুষ নেবে, অনেকভাবে নিতে পারেন। যেখানে নিরাপত্তার কথা অনেকে উল্লেখ করেছেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা, অনেক ধরনের বিষয়। তিনি আরও একটি লাইন লিখেছেন যে রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। দুটো কথা এখানে আছে। একটা হচ্ছে যে তিনি যখনই এই বিষয়টার অবসান ঘটবে জটিলতার, তিনি তৎক্ষণাৎ তৎক্ষণাৎ চলে আসবেন এবং তিনি যে অনেক বেশি উদ্বিগ্ন এটাও তিনি এখানে উল্লেখ করেছেন। তো এখানে বিষয়টা হচ্ছে কি যে দেখেন, তারেক রহমানকে নিয়ে যেটা চিন্তা করা হচ্ছে, আপনারা স্বাভাবিকভাবে চিন্তা করেন, তারেক রহমানকে নিয়ে যে নেতিবাচক মন্তব্যগুলো করতেছেন, আপনারাই চিন্তা করেন যে এই মুহূর্তে তারেক রহমান তার মায়ের মাতা এবং পুত্রের যে সম্পর্ক এটার মধ্যে সীমিত না। তারেক রহমানের বিষয়টা এখন বাংলাদেশের জাতীয় রাজনীতির অনেক বড় একটা প্রভাব আছে, তার উপস্থিতি বা তার অনুপস্থিতি। একই সাথে তিনি বাংলাদেশে যদি আসেন, এটার সাথে শুধু তিনি একজন পুত্র হিসাবে সিদ্ধান্ত নিতে পারবেন না, তাকে একটা দলের নেতা হিসাবে বাংলাদেশের এই বৃহৎ জনগোষ্ঠী যে সমর্থনকে যিনি ধারণ করেন তাকে সবার কথা মাথায় রাখতে হবে। সো এটার মাধ্যমে কিন্তু তিনি তার নেতৃত্ব এবং বলিষ্ঠ নেতৃত্বের কিন্তু তিনি একটা পরিচয় দিচ্ছেন। আর যারা মনে করেন তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, তার অতীত অনেক কিছু নিয়ে, আমি সবার কাছে একটা কথা বলবো যে তারেক রহমান যদি তিনি যোগ্য না হয়েই থাকতেন, তিনি যদি সত্যি এই রাজনীতির মাঠে বা বিএনপির জন্য যদি যোগ্য নেতা না হতেন, আপনারাই বলেন এই তারেক রহমানকে নিয়ে কেন বিএনপি আওয়ামী লীগের এত ভয়, কেন বিরোধী দলগুলো তারেক রহমানকে ভয় পান?
কেন এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে রেখে তারেক রহমানের প্রতি কেন এত মানুষের ভয়? তার মানে তার নেতৃত্ব নিয়ে সবার ভিতরে আতঙ্ক আছে তার যোগ্যতার কারণে, তিনি সেটা প্রমাণ করেছেন। তারেক রহমানকে নিয়ে পার্শ্ববর্তী দেশ কেন ভীত থাকবে? অনেকে এটা অনেকে আলোচনা করছেন, অনেকে অনেক কথা বলছেন। পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করে বা বিভিন্ন রাজনৈতিক দল কেন তারেক রহমানকে ভয় পাচ্ছেন? আপনি খেয়াল করে দেখেন, এটা অন্যতম কারণ কিন্তু তার যোগ্যতা, বা তিনি সেরকম যোগ্যতা আছে বলেই এত ভয়। আপনি যদি একটা বোকা শোকা আহাম্মক কিছু মানুষ থাকে তাকে নিয়ে কিন্তু আপনি এত পরোয়া করবেন না। এরশাদকে নিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু এত উদ্বিগ্ন হয়নি, বা অন্য কোনো দল নিয়ে এত উদ্বিগ্ন না, কেন তারেক রহমানকে নিয়ে? আচ্ছা, তারপর আরও একটা প্রমাণ হচ্ছে যে তিনি তার নেতৃত্ব যে প্রমাণ করেছেন সেটা হচ্ছে তিনি বাংলাদেশ থেকে এত হাজার মাইল দূরে থেকেও একটা দলকে ভাঙতে দেননি, একটা দলকে তিনি পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে রেখেছেন। এটা কি যথেষ্ট প্রমাণ করে না তার নেতৃত্ব? সো সার্বিকভাবে আপনি চিন্তা করে দেখেন যে তারেক রহমানকে নিয়ে আতঙ্কের কারণগুলো কি, এটা ভেবে দেখেন। আর এই তারেক রহমানকে নিয়ে এত আতঙ্কের কারণেই কিন্তু বাংলাদেশের মানুষের মনে একটা প্রশ্ন জেগেছে যে নিরাপত্তাহীনতার কারণে বা অন্য কোনো কারণে তিনি আসছেন না, বা কেন কি। এখন একটা বিষয় কি, এই যে এখানে কিন্তু একটা কথা স্পর্শকাতর সেই বিষয়ে, এই যে একটা শব্দ তারেক রহমান ইউজ করেছেন, প্রতিটা বিষয় স্পর্শকাতর। এই বিষয়টি নিয়ে তিনি যেটাই উত্তর দিবেন এটা নিয়ে আপনারা অনেক সমালোচনা করার সুযোগ পাবেন। তো একটা রাজনৈতিক এত বড় একটা দলের এত গুরুত্বপূর্ণ পদে থেকে তো কখনোই তার উচিত হবে না কোনো স্পর্শকাতর বিষয় সামনে আনা। কারণ যে বিষয়গুলো নিয়ে নেতিবাচক বা আপনার পজিটিভ যত ধরনের আলোচনা হোক, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, কিন্তু দেশ তো অস্থিতিশীল হয়ে যাবে। সো এই জায়গাটা কিন্তু তিনি যথেষ্ট ম্যাচুরিটি পরিচয় দিয়েছেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে দেখেন, তিনি এই মুহূর্তে বাংলাদেশে যদি আসেন, আপনারা চিন্তা করে করে দেখেন, এটা আপনারা দেখতেছেন স্বাভাবিকভাবে যে আমাদের তিনি একটা মায়ের পাশে এসে দাঁড়াবেন। আমাদের সবার বোঝা উচিত যে তিনি এই মুহূর্তে একটা দলের অ্যাক্টিং চেয়ারম্যান হিসাবে শুধু মায়ের কথা চিন্তা করে সিদ্ধান্ত নিতে পারেন না, তাকে সিদ্ধান্ত নিতে হবে দলের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে। এবং একটা বিষয় হচ্ছে, অনেকে বলেন যে দেশ জীবনের জন্য এত মায়া কিসের, একটা জীবনের আসলে এই চ্যালেঞ্জ নিতে হবে। একটা বিষয় হচ্ছে কি দেখেন, এই মুহূর্তে আপনি চিন্তা করেন যে তারেক রহমানকে তো উপদেশ দেওয়ার জন্য অ্যাডভাইস করার মতো অনেক মানুষ আছে, আছে আছে না? যদি কোনো কারণে ম্যাডামের একটা দুর্ঘটনা ঘটে, অথবা ম্যাডাম ধরেন বেঁচে আছে, তারেক রহমান যদি আল্লাহ না করুক কোনো একটা দুর্ঘটনা ঘটে, আপনারা চিন্তা করে দেখেন বিএনপির অবস্থাটা কি হবে, বাংলাদেশের অবস্থাটা কি হবে। ম্যাডাম কি পারবেন এই দলটাকে এই মুহূর্তে পুরোপুরি নিয়ন্ত্রণে রেখে নেতৃত্ব দিতে? তার সেই শারীরিক সক্ষমতা আছে? নেই। তাহলে বিএনপির নীতি নির্ধারক যারা আছেন বা বিএনপির যারা ওয়েল উইশার, তারাই কি চাইবেন যে তারেক রহমান দেশে আসুক এই মুহূর্তে?
শুধু সমালোচনা করার জন্য সমালোচনা না করে আমাদের চিন্তা করতে হবে সমষ্টিক বিষয়গুলো। তিনি দেশে আসাটার চেয়ে বেশি জরুরি হচ্ছে তার মায়ের স্বাস্থ্যের ঠিক মতো যত্ন নেওয়া হচ্ছে কিনা এবং বাংলাদেশের সার্বিকভাবে রাজনীতির মাঠে তার উপস্থিতিটা ঠিক সময়ে আছে কিনা বা দলের প্রয়োজনে তিনি ঠিকমতো পাশে দাঁড়াচ্ছেন কিনা। এই মুহূর্তে তারেক রহমান বাংলাদেশে আসলে আমি মনে করি যে অনেকগুলো জায়গা থেকে অনেক জটিলতা আছে এবং যেই জটিলতার উত্তর যদি তিনি এই মুহূর্তে দিতে যান, সেটা আমি মনে করি বরং অনেক ধরনের বিতর্ক তৈরি করতে পারে, যা হয়তোবা এরকম নাজুক পরিস্থিতিতে বুদ্ধিমানের কাজ হবে না। তাই নেগেটিভলি আজে বাজে মন্তব্য না করে, ইত্রামি না করে, মায়ের চেয়ে মাসির দরদ বেশি একটা কথা আছে, এগুলো না দেখায়া আমার মনে হয় আমাদের ধৈর্য ধরা উচিত এবং আমরা নেগেটিভ পথ সমালোচনা না করে আমি মনে করি যে গঠনমূলক সমালোচনা করা উচিত। আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি এবং আমি মনে করি নিশ্চয়ই তারেক রহমান যে পোস্ট দিয়েছেন সেই পোস্টের পরে আমাকে যেটা মনে হয় নিশ্চয়ই এটার জন্য যথেষ্ট কারণ আছে। এই পোস্ট পরিষ্কার তা বুঝিয়ে দিয়েছে এবং সেই কারণগুলো তিনি যে মানে হুইমজিক্যালি বা তিনি নিজের খেয়াল মতো মানে করছেন, মেনে চলছেন তা না। এখানে দেশ, দল এবং আমি মনে করি তার ওয়েল উইশার, শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক সব কিছুর সাথে ব্যালেন্স করেই সবাই যখন সর্বসম্মতভাবে তাকে যেটা অ্যাডভাইস করবেন, আমি মনে করি তিনি সেই অ্যাডভাইসটাকে গ্রহণ করছেন। অনেক একটা সময় কিন্তু মানুষ এটাও বলছে যে তারেক রহমান কারো কথা শোনেন না, এটা বলছেন না। তাহলে এখন যদি তারেক রহমান সবার কথাকে মূল্যায়ন করেন, তখন কেন আপনারা উল্টা ঘুরে কথা বলবেন? তার মানে তার প্রতি আমাদের একটা কথা আছে না যে faults are thick where love is thin, বা দেখতে নারীর চলন বাঁকা। অনেক মানুষ আছে যে তারেক সাহেব ভালো কাজ করলে এখন এটাকে খারাপ বলবেন। তিনি যত ম্যাচুরিটি পরিচয় দেন খারাপ বলতেই হবে। সো এই জায়গাটা যদি তিনি গুরুত্ব দেন তাহলে দলের ক্ষতি হবে। তাই আমার মনে হয় যে ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তারেক সাহেবকে সঠিক পথে তাকে পরিচালিত করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।